আগে দেখেন।
হ্যাঁ, উল্টো করে দিয়েছি। এই যে দেখেন ভাই, আমার ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে। এখন চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছে আমার ড্রাইভার সাহেব। চট্টগ্রাম, আল্লাহ যেন ভালো থাকে, ভালোভাবে পৌঁছায়। দেখেন এই যে।
চালিয়ে যান, দেখতে থাকেন। হ্যাঁ,
এই যে ফকিরলাল, এই যে ফকিরলাল, ফকিরলাল দেখেন।
মাথা যখন খারাপ হয়ে যায়,
এই যে এই সে ফকিরলাল, আপনারা দেখেছেন কি? এই যে ফকিরলাল, দেখেন দেখেন দেখেন, এই যে কত অটো, কত গাড়ি, কত ফকিরলালকে দেখেন, ফকিরলাল।
মাথা যখন খারাপ হয়ে যাবে, মোবাইলের দিকে তাকান।
দেখেন, লে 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 লে।
মাথা যখন খারাপ হয়ে যাবে,
কাকা কাকা কাকা, হ্যাঁ, এই ভাই, হ্যাঁ, এই যে, এই যে দেখেন, দেখেন খালি রাস্তার খেলা।
এই যে, এই যে দেখেন, এই যে মাথা যখন খারাপ হয়ে যাবে ফকিরলালের ভিডিও দেখতে হবে। ঠিক আছে, ঠিক আছে। আপনারা সবসময় দেখি যে লাইক কমেন্টস করেন, শেয়ার টেয়ার করেন না।
হ্যাঁ,
আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, বিনোদন নেবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। গাড়ি বিশাল গাড়ি, গাড়ি লাগলে বলবেন কোন জায়গা, সিলেট, চিটাগাং, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফটিকছড়ি, কুয়াকাটা, সুন্দরবন, যেদিকেই যাবেন খালি ফকিরলালকে স্মরণ করবেন। ঠিক আছে?
মার হাবা, মার হাবা ফকিরলাল, কোথায় নষ্ট?
আর মাথায় নষ্ট বাবা। এই যে সামনে দিকে দেখতে থাকেন, দর্শকেরা চিনতে পারছে কিনা, দিনের বেলা মাথায় কতটা খারাপ হয়েছে।
এই যে দেখেন, এই যে টার্নিং,
এই যে ভাই আপনার ডাম ট্রাক, এই যে ডাম ট্রাক,
এই যে চুরি করা আমরা একটা খাতা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা মাথা নষ্ট। দেখেন যে কি অবস্থা, মাথায় নষ্ট,
কেন কাটালে রাখলে হবে না, ব্যাপারটা বুঝতে হবে। এই যে ড্রাইভার সাহেব এখন নাগিন ডান্স মারবে, নাগিন ডান্স। এই যে দেখেন, এই যে নাগিন ডান্স।
মাথা যখন নষ্ট,
এই ড্রাইভার সাহেব, এই যে, এই যে নাগিন ডান্স।
মাথা যখন নষ্ট হয়ে যাবে তখন দেখতে পাবেন বাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন চলে এলাম ঢাকা। আপনার রাস্তায় কে কোথায় আছেন অবশ্যই নক দিবেন,
এই যে সমুদ্র রেখে রেল কেউ যাচ্ছে, দেখেন আমার।
অবশ্যই নক দিবেন। আপনাদের আশায় আমি থাকবো। আর এই যে দেখেন, ধন্যবাদ সবাইকে। আল্লাহ আসসালামু আলাইকুম। এই যে চলে এলো, তো টেনশন নাই।